হ্যাঁ, তেল তো সব বেড়ে যাচ্ছে। ওদের এখন পাঁচ লিটার দুই লিটার সব তেল আছে, এগুলো তেল না সব। কারণ বাজারে আমরা দেখলাম কাস্টমাররা বলছেন বাইরে যে তেল নেই। এখন আপনারা কি দেখছেন? তার মানে প্রতিদিন আমাদের সবসময় এখানে একটা টিম থাকতে হবে, এই তো? ওনারা নিজেরা কারেকশন হতে পারছেন না, আমাদের কারেক্ট করে দিতে হচ্ছে। এটা দুঃখজনক বিষয়। ওই ওইখানে ওই যে ওই চালের ওই পিছনে, শুনেন শুনেন, ওই চাল যে পাইল করলেন তার পিছনে তেল আছে, আমাদের কাছে তথ্য আছে, আমাদের কাছে তথ্য আছে।
আই নাই, আমি
তেল আপনি বের করবেন, আমরা বের করবো। আমরা বের করলে সর্বোচ্চ দণ্ড হবে।
নাই স্যার, নাই স্যার, আমি বললাম তো।
আমি বললাম যে ঠিক আছে, আপনার কথা যদি ঠিক থাকে আপনি অব্যাহতি পাবেন, আর যদি তেল থাকে সর্বোচ্চ দণ্ড হবে আপনার, সর্বোচ্চ দণ্ড।
এই এই তেলগুলো কার? এই দোকানের?
আমি যা বললাম আপনি একমত কিনা? আপনি একমত কিনা? সয়াবিন তেল যদি আপনার কাছে থাকে আপনাকে সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে, আপনি একমত কিনা? আপনি একমত কিনা? হ্যাঁ না বলেন। আমার কাছে তথ্য আছে, আমরা সব বের করব, সব বের করব, সব বের করেন, বের করেন, নিজে বের করেন।
স্যার এখানে সই করে দেন স্যার।
আমি বলেছি যা আমাদের কাছে তথ্য আছে, এমনি তো বলছি না তো আমরা।
স্যার এবার আপনি উঠেন।
আপনি তাহলে আমার সাথে চ্যালেঞ্জ নিলেন, আমি যা বললাম সেটা বললেন।
জি না, নাই তো স্যার তেল। আমার কাছে দুই কার্টন দেখছি, আমি বাইর করে দিচ্ছি, আমার কাছে তেল নাই, এটা পিওর।
এটা কি? এটা সয়াবিন আপনার কাছে নেই?
না, আমার কাছে কোনো সয়াবিন নেই, নাই স্যার।
একদমই নেই।
থাকলে আমি আমি বাইর করে দিচ্ছি স্যার, ভয় ভয় পাওয়ার কিছু নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, অলরাইট। এখন আমরা বের করি, আমরা এখন দেখছি।
আপনি বাইর করেন স্যার।
ঠিক আছে, ঠিক আছে। সাইফুল ইসলাম কই? ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
ওই ছেলেটার পায়ের নিচে
নিচে কি আছে? নিচে আর ভিতরে ঢুকে পড়ো।
হ্যাঁ
ঠিক আছে, আমরা দেখছি, দেখি আপনি সরেন। আপনারা বেশি কথা বলেন না, কিভাবে কি করতে হবে সব আমরা দেখবো। এই সাইফুল, এর ভিতরে দেখতে হবে।
তেল স্যার ওইখানে ছিল, সরাই ফেলাইছে মনে হয়।
চলে ফেলেছে, ওদিক নিয়ে চলে গেছে।
এই দুটো তেল ছিল,
এই দুটো না, এই দুটো না, ওই যে ওই লোকজন আসলো।
এই দুটে
তত এই দুটোই তো ছিল, তথ্য তো ঠিক আছে রাইট। এই দুটোই তো আমরা দেখছি দেখে আমরা
এই দুটে এই দুটে
মাথায় করে বের করে দিল।
না না, চাল নামাইতে, চাল নামাইতেছি না,
চাল নিয়ে চলে গেছেন, মাথায় করে নিয়ে চলে গেছেন, চাল নিয়ে গেছেন,
চাল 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 নামাইতেছে, চাল নামাইতেছে আর কি ওর লেবারে।
লেবারে কৃষি মার্কেটে চাউল আছে।
এই যে কেবল কৃষি মার্কেটে চাইল আছে।
সেটা তো আমরা দেখলাম, কিন্তু মাথায় করে নিয়ে গেল কি?
না না না, তেল আমার কাছে নাই।
এই সাইফুল ইসলাম, ওই ভিতরে ভিতরে একটু ঢোকো তো দেখি।
দেখেন ওখানে, দেখেন দেখেন,
ওনার এখানেও তেল রেখেছেন, দেখি নিচে নামা,
এই এটা এটা সরাই, এটা সরাই দে। হ্যাঁ, উনি উনি একবার দেখা, তুই সর, তুই সর, ওনার দেখার
আমি কিন্তু না ভাই এটা দিচ্ছি, আবার বলে দিচ্ছি যে আমার কাছে এটা আছে, কালকে এটাই দেন। কিন্তু আমার কাছে যেটা আমি ওটাই দিচ্ছি।
আমি এটা ছাড়া পাই না, দেয় না, নাই।
অন্য জায়গায় রেখেছেন। এগুলোতে কি? এগুলোতে কি আছে? এইগুলোতে কি রেখেছেন? সাইফুল সবগুলো?
স্যার, আমরা আমার উপর তো একটা বিশ্বাস আছে।
না, আপনার তেলগুলো কোথায়? হ্যাঁ, এখানে আছে, আছে
পুরো ক্লিয়ার করেন। একে একে তো স্যার এটা
না কি না আলাদা? লুকিয়ে রেখেছেন, লুকিয়ে রেখেছেন।
পাইলে আপনি যা সাজা দিবেন নিয়ে যাবেন।
এটা তো আগে ছিল না, এটা তো আগে ছিল না, আমরা আসার আগ পর্যন্ত ছিল না,
এটা কালকে দিছে এক কার্টুন। না না, এটা কালকে এক কার্টুন করে দুই লিটার আসলে এখানে তার সাধারণ এই বিশ মিনিট আছে।
আমরা আসার আগে তো ছিল না, এগুলো ডিসপ্লেতে ছিল না। আছে তো তেল, তেল আছে। এই তেল যেন এইভাবে থাকে এবং এইভাবে বিক্রি করতে থাকবেন। আপনার কাছে তেল নেই? তেল সয়াবিন এগুলো পাঁচ লিটারটা নেই, নিচে আছে, নিচে। আচ্ছা, আমরা দেখছি উপরে
আসসালামু আলাইকুম স্যার।
তেল আছে তো।
এই দুগ্গ আসলে দুগ্গ নিল
এই শেষ। আপনি
এই শেষ মানে কতগুলো নিচ্ছেন?
চার লিটার দিচ্ছি, ছয় লিটার চাইছি, চার লিটারের ছিল চার
সাইজে ছয় লিটার দিছে, চার লিটার।
কে
লিটার।
এই যে কাস্টমার, এই যে এই যে স্যার,
চাইছে? কোন কাস্টমার? কি কাস্টমার উনি?
এই যে
মাসের কাস্টমার, প্রতি মাসের কাস্টমার।
হ্যাঁ, প্রতি মাসের কাস্টমার,
জি
হ্যাঁ, আরে স্যার কি ফাটলেন মনে কোনটা ফাটছে ভাই? ডাল ডিল ছেড়েছেন না?
প্রতি মাসের কাস্টমার।
জি জি।
একবারে কত লিটার তেল নেন?
উনি নর্মালি পাঁচ লিটার দশ লিটারও নেয়, আজকে বেশি চাইছে, আজকে দিছি চার লিটার, ছয় লিটার চাইছে।
ছয় লিটার চাই, চার লিটার আর নাই,
অন্য তেল দিয়ে দিবেন, ওই যার আছে
সানফ্লাওয়ার দামিটা
ওই এত খায় না।
ওটা কত করে বিক্রি করেন?
পনেরোশো টাকা,
পাঁচ লিটারে
দাম অনেক বেশি,
এমআরপি কত লেখা আছে?
উনিশশো আশি,
পনেরোশো বিক্রি করছেন, কিনেছেন কত? এক হাজার।
চোদ্দশো পঞ্চাশ। না না, এটা ব্র্যান্ডেড তেল, এইখানে ডিলার আছে, আমাদের মার্কেটে ডিলার।
কার কার কাছ থেকে কিনেছেন? দেখি ক্যাশ মেমো দেখান তো দেখি।
নুর আলম, নুর আলম
ওই যে ইয়া
নূর আলম কেন, আপনার ক্যাশ মেমো আছে না?
বাকি দিক
আছে।
এক মিনিট স্যার, আমি ক্যাশ মেমো নিয়ে আসছি।
ওই ওখান থেকে নিয়ে আসবেন এখন।
এই যে এখানে একটা দোকানদার, এটা
এই যে দোকানে আলমদিনা,
কি ভয়ঙ্কর কথাবার্তা!
এটা ব্র্যান্ডেড তো,
আলমদিনা স্যার,
আরে আল মদিনা হোক আর অন্য মদিনা হোক,
ওই ডাক দে তো, ওই যে ডাক দে,
আর কি পামুহের
এখন ক্যাশ মেমো তৈরি করে নিয়ে আসবেন।
ওই যে ডাক দে,
থামেন থামেন, আবার ডাক দিলে ক্রয় ক্যাশ মেমো নাই,
ওই ডাক দে। বাকিতে কিনি স্যার,
বাকি সময় লেখা থাকবে বাকি।
আমি সত্যি বলছি স্যার, চোদ্দশো পঞ্চাশ টাকায় কিনি
এগারোশো টাকা দিয়ে কিনেছেন, আমাদের কাছে তথ্য আছে।
না, এটা চোদ্দশো পঞ্চাশ টাকায় কিনি স্যার, একশো একশো পার্সেন্ট সত্যি বলছি আমি।
ক্যাশ মেমো কোথায় আপনার?
এক মিনিট আমার সময় দেন,
আবার এক মিনিট সময় দেবো কেন? এখান থেকে বের করে দেন।
বাকিতে কিনি তো ওরা ক্যাশ
বাকি থেকে লেখা থাকবে বাকি, যখন পরিশোধ করবেন লেখা থাকবে পরিশোধ।
মেমো ওদের তাকে বিল পেড করলে মেমো দিয়ে দেয়।
নাম কি প্রতিষ্ঠানের?
হ্যাঁ, আলমদিনা ট্রেডার, এই যে এখানে, এই
নাম কার কাছ থেকে নিয়েছেন? কোথায়?
ওই গলি পিসের গলি
পাশের দোকান, এই যে এখানে একটা দোকান।
যখন পেড করা হয় তখন পেড লেখা সিল মেরে দিবেন, তার আগ পর্যন্ত বাকি লেখা থাকবে।
জি সেল।
সমস্যা কোথায়?
ও আচ্ছা, ওইটা আমাদের
নগদে, বাকিতে, কিস্তিতে যে কোনোভাবে লেনদেন হতে পারে, সমস্যা নেই। পাকে ক্যাশ মেমো দেবেন, লিখে দেবেন বাকি। যখন উনি পরিশোধ করবেন তখন লিখে দেবেন পেড পরিশোধ। ক্যাশ মেমো আবার ইনশাল্লাহ ক্যাশ মেমো দেননি কেন আপনি?
ইনশাল্লাহ তাহলে এটা ওইটা আর কি ভুল হয়েছে, আর আর হবে না ইনশাল্লাহ, এটা দিয়ে দিন।
কত দিয়ে বিক্রি করছেন এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা
চোদ্দশো কিনেছেন কত করে আপনি?
আমাদের এটা ডিলার আর কি, আমরা এই জন্য আর কি।
হ্যাঁ, কত করে কিনেছেন?
এটা হচ্ছে ইয়ে টাকা আমাদের চোদ্দোশো টাকা, তেরোশো নব্বই টাকা ধরে আর কি।
বের করেন ক্যাশ মেমো দেখান, আপনার ক্রয়ের ক্যাশ মেমো দেখান। হ্যাঁ, তেল তো সব বেড়ে যাচ্ছে। ওদের এখন পাঁচ লিটার দুই লিটার সব তেল আছে।
সব বের করছে।
এগুলো তেল না সব? কারণ বাজারে আমরা দেখলাম কাস্টমাররা বলছেন বাইরে যে তেল নেই। এখন আপনারা কি দেখছেন? তার মানে প্রতিদিন আমাদের সবসময় এখানে একটা টিম থাকতে হবে, এই তো? ওনার নিজেরা কারেকশন হতে পারছেন না, আমাদের কারেক্ট করে দিতে হচ্ছে। এটা দুঃখজনক বিষয়। উনি লেখা দিচ্ছেন নাকি এখন? এখন তৈরি করতেছেন ক্যাশ মেমো। এরা তো আপনার ক্যাশ মেমো, আপনি যার কাছে কিনেছেন সেটা বের করেন।
জি
এই সানফ্লাওয়ার, এটা তো এমআরপি লেখা আছে, এমআরপি লেখা আছে এখানে।
চোদ্দোশো নব্বই টাকা করে। না, এটা হচ্ছে আমার আমার যেটা না, এমআরপি হচ্ছে আরো বেশি স্যার, আমি দেখো এমআরপি হচ্ছে উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা এমআরপি।
হ্যাঁ, উনিশশো আশি টাকা। আপনার কাছে কত করে নিয়েছে?
আমি ওনাদের থেকে নিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
কোথায় লেখা আছে সেটা?
এই যে এখানে আছে,
না থামেন, ওইটা ঝামেলা আছে তো,
এই যে আমি এই যে এখানে আছে
কোথায় আছে বের করেন। আপনি চোদ্দশো পঞ্চাশ করে বিক্রি করতেছেন, আর কিনেছেন কত করে তাহলে?
ভাই, লক্ষ্য করুন। জি, কিনেছি হচ্ছে আমার চোদ্দোশো নব্বই টাকা হচ্ছে ডিউরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই পুরোটাই বলতেছি আর কি। ওইখান থেকে একশো টাকা আমাদের ডিসকাউন্ট আর কি কোম্পানির, কোম্পানি থেকে।
কোথায় লেখা আছে একশো টাকা ডিসকাউন্ট দেয়?
ওইটা হচ্ছে স্যার ওরা আলাদা ইয়ে করা যায় আর কি।
সেটা বের করেন, সেটা বের করেন।
নেক্সটে
উনি চোদ্দশো নব্বই টাকাতে কিনেছেন, এই যে তথ্য, উনি বিক্রি করতেছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, তবু ওনার লাভ থাকতেছে। ওনার দেওয়া তথ্য অনুযায়ী কিনেছেন চোদ্দশো নব্বই, বিক্রি করছেন চোদ্দশো পঞ্চাশ, তবু ওনার একশো টাকা লাভ। তার মানে এখানে আরো কিছু আছে।
স্যার আমি না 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 ওই এইটা ওইখানে না, মানে আপনার ও সরি, এটা এখানে না, এটা না, এটা না, এখান থেকে আসা
এখানেও এস এম এস এর মাধ্যমে মূল্য কারসাজি করা হচ্ছে, উভয় পক্ষের যোগ সাজস করে। দেখেন বিষয়টা, উনি কিনেছেন চোদ্দশো নব্বই, বিক্রি করতেছেন চোদ্দশো পঞ্চাশ, তাহলে চল্লিশ টাকা কম দিয়ে বিক্রি করছেন, তবু ওনার দেওয়া তথ্য অনুযায়ী একশো টাকা লাভ থাকছে, এই তো?
আমার
এই তো ফ্যাক্ট।
চোদ্দোশো নব্বই টাকা হচ্ছে কোম্পানির যে রেট আর কি, যে রেট আমরা কিনতেছি ওইখান থেকে একশো টাকা ছাড় আছে।
হ্যাঁ রেট, হ্যাঁ রেট হচ্ছে এমআরপি লেখা আছে কত?
এমআরপি লেখা আছে উনিশশো আশি টাকা।
উনিশশো আশি। উনি কিনেছেন চোদ্দশো নব্বই, বিক্রি করতেছেন চোদ্দশো পঞ্চাশ, আর আপনার লাভ থাকতেছে কত? একশো টাকা করে।
না, একশো টাকা।
আর পাকে ক্যাশ মেমো দিচ্ছেন না কেন ওনাকে?
আসলে সানফ্লাওয়ার দেখে ওটা মানে বেশি একটা দেখা হয় না আর কি। তো ফেড যখন করি ফেড যখন করি স্যার তখন দিয়া দিই আর কি।
যে কোনো ফ্লাওয়ার হোক সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, এখন থেকে দিয়ে দিবেন।
তবে এখন থেকে ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে যেহেতু।
হ্যাঁ, আপনি অপরাধী, ইনিও অপরাধী, দুইজনেই অপরাধী।
হ্যাঁ অবশ্যই স্যার।
আপনি নেননি, উনি দেননি, ক্যাশ মেমো উনি দেননি, আপনিও নেননি, চেয়ে নিতে হবে, এটা আপনার দায়িত্ব।
আমি সত্য কথা বলছি আমি তো আপনাকে, আমি মিথ্যা বলি নাই।
সত্য কথা বলেছেন, হ্যাঁ সত্য কথা বলেছেন আপনি। যে কাস্টমাররা যখন এই কিচেন মার্কেট এখানে এসে যখন চাচ্ছেন যে বোতলজাত সয়াবিন তেল চাই, সবাই বলতেছেন তেল নেই, তেল নেই, তেল নেই, একই রকমের সবার সুর। কিন্তু যখন আমরা এসে দেখছি যে আসলে বিভিন্ন গোপনীয় স্থানে পাঁচ লিটারের প্রচুর পরিমাণে বোতল ওনারা লুকিয়ে রেখেছেন এবং ওনাদের পছন্দনীয় কাস্টমার অথবা অত বেশি রেটে বিক্রি করার যে প্রবণতা, এই মূলত এই কারণেই এই কার্যক্রমগুলো এনারা পরিচালনা করছেন। অর্থাৎ নিজেরা একটা কৃত্রিম সংকট তৈরি করে অতি মুনাফা লাভের জন্যই এই কার্যক্রম পরিচালনা করছেন। আমরা ইতিমধ্যে কয়েকটি প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসছি এবং আমাদের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে। আমাদের উপস্থিতি টের পেলেই মূলত ব্যবসায়ীরা এখন কি করছেন, এই তেলগুলো বের করছেন, কিন্তু আমাদের উপস্থিতি যখন দেখতে পাচ্ছেন না তখন আবার ওই একই কাজ করছেন। তো আমাদের কড়া সতর্কতা সেটি হচ্ছে যে যিনি বা যেনারাই এই অপকর্মের সাথে জড়িত হবেন, অর্থাৎ কৃত্রিম ক্রাইসিস তৈরি করার জন্য চেষ্টা করবেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কঠোরভাবে তাদের কার্যক্রম মনিটরিং করা হবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।